এই আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য আল্লাহর নির্দেশে, আল্লাহর হুকমে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফ গেলা, গিয়া কলিমার দাওয়াত দিলা। বড় বড় লিডার অকলরে, কাফির কুফার অকলরে, তারা এমনভাবে বেয়াদবি করল, নবীজি তারার চেহারার দিকে যাইন, তারা মুখ ফিরায়, এইভাবে কত নমুনার বেয়াদবি করল। শেষ পর্যায়ে আমরা প্রত্যেকেও জানি তারা কাফিরর বাচ্চাইন্তরে নিক্ষেপ করে দিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তারা পাথর দিয়ে নিক্ষেপ করল, রক্তে রঞ্জিত করল। যে জায়গার মধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবু টেঙ্গাইছিলা, এই জায়গার মধ্যে বর্তমানে একটি মসজিদ আছে। আর মসজিদের একটু উপরে পাহাড়, এই পাহাড় থেকে তারা কাফির অকল জমিয়া তারা দুইটা পাথর এমনভাবে তারা ছাড়িছে যে এই পাথরটা পড়িয়া নবী শেষ হয়ে যেতা, তান দলবল সব ধ্বংস হয়ে যেত। খুব বড় বড় পাথর হয়। কিন্তু আল্লাহ রব্বুল আলমিনের কুদরত, এই পাথরগুলা একটু সরিয়া ইয়া বাকি জায়গার মধ্যে আপনার এমনভাবে এগুলা আটকাইল, যেমন সে রাখি দিছে। আল্লাহর কুদরত, আল্লাহ সহায় থাকলে কেউ কোনো কিছু করতে পারে না। আল্লাহ রব্বুল আলমিন মহানবীর পক্ষে এর লাগি পাথরের ক্ষমতা নাই নবীরে মারার। আল্লাহ রব্বুল আলমিনে পাথর দে অর্ডার দিছেন, "ও পাথর, তুমি জাগাত থাকো।" ও কত শ বৎসর আগে এই পাথর এখন পর্যন্ত এইগুলা ঝুলন্ত অবস্থা। তে বন্দা, তোমার পিছনে শত্রু লাগাইয়া দিব, এটা তুমি একটা পরীক্ষা তোমার জন্য। ওয়াল খাউফ, এই সময় আমরা আল্লাহর সাহায্য নিতাম, নবী আলাইহিস সালামের বিভিন্ন দোয়া অকল আছে, এইগুলা পড়িতাম। নবীজি শিক্ষা দিছইন আল্লাহর সাহায্যর লাগিয়া। ও বন্দা, তোমার পরীক্ষা নিরীক্ষা করমু। ওয়াল জু', বিভিন্ন সময় তোমারে উপবাস করাইমু, খাবার ব্যবস্থা থাকতো নায়, তুমি এই সময় ধৈর্য ধারণ করিও। বিশেষ করি বাধ্যতামূলক এক মাস পবিত্র রমজান শরীফের মধ্যে বাধ্যতামূলক খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু আল্লাহর বন্দা বান্দি অকলে দিনের মধ্যে উপবাস করইন না খাইয়া। যেমন অনেক মানষে তার পান সুপারি ছাড়া তার উপায় নাই, কিন্তু বাটার মধ্যে পান সুপারি সব কিছু রেডি আছে, কিন্তু আল্লাহর ভয়, আল্লাহর ডরে, আল্লাহরে রাজি খুশি করার জন্য আল্লাহর বন্দায় সুবহে সাদিক থাকি নিয়া সূর্য ডুবার আগ পর্যন্ত, ইফতারের আগ পর্যন্ত আল্লাহর বন্দা বান্দি কোনো কিছু খায় না। ও বন্দা, এটা একটা পরীক্ষা। ওয়ানাকসিম মিনাল আমওয়াল, ও মুমিন বন্দা বান্দি, তুমারে পরীক্ষা নিরীক্ষা করমু তুমার মালের ক্ষতি করাইয়া। যেমন আমি আল্লাহ তাআলার নিয়ামত আমি তুমারে দান করমু, সম্পদ দিমু, কিন্তু এর মধ্য থাকি একটা অংশ তুমি কিতা করতে অইবো, আমি আল্লাহর রাস্তার মধ্যে ব্যয় করতে অইবো। গরিব গুরাবারে সাহায্য সহযোগিতা করতে অইবো, অসহায় অকলরে সাহায্য সুবিধা করতে অইবো, মসজিদ মাদ্রাসার মধ্যে তুমি দিতে অইবো, জাকাত তুমি আদায় করতে অইবো। এইটা একটা পরীক্ষা। যদি আমার দেওয়া মাল থাকি তুমি মালর হক আদায় করিলাও, জাকাত প্রদান করিলাও, গরিব মিসকিনর হক আদায় করিলাও, তে আমি আল্লাহ তাআলায় তুমার মালরে পবিত্র করিয়া মালর মধ্যে বরকত দিমু, মালরে আরো বাড়াইয়া দিমু। সুবহানাল্লাহ। আর যদি তুমি আমার হুকুম মানো না, তে অইলে কিছুদিনর ভিতরে তুমার থাকি আমি আল্লাহ তাআলায় আমার নিয়ামত ছিনাইয়া নিয়া আরো অইন্য বন্দা বান্দি অকলরে দিমু। এটা আল্লাহর কুদরত। তে বন্দা, তুমার মালের পরীক্ষা করমু। ওয়াল আনফুসি, বন্দা, বিভিন্ন সময় তুমারে বিমার দিমু, বিভিন্ন ধরনের বিভিন্ন প্রকারের রোগ দিমু, রোগ দিয়া তুমারে পরীক্ষা নিরীক্ষা করমু। আল্লাহ তাআলার যার সাথে মায়া মহব্বত, যার সাথে বেশি সম্পর্ক, আল্লাহ পাকে তারে বেশি বেমার দেয়। আমরার সমাজর মধ্যে আমরা অনেক সময় আলোচনা করি যে এইন অত বেমার কেনে, কুন দুষ করছইন এই কারণে মনে বেমার। আসলে বিষয়টা ইলা নায়। আল্লাহর যত বেশি আপনে নৈকট্য লাভ করবা, তত বেশি পরীক্ষা নিরীক্ষা। এই বেমার পড়িয়া আপনে যে আল্লাহ কষ্ট করবা, এর বিনিময়ে আল্লাহ গুনাহ খাতা তো মাফ অইবো অইবো, দিয়া পরীক্ষা নিরীক্ষা করবা। তে বন্দা, তুমার জানর ক্ষতি করাইমু, মানে বিভিন্ন নমুনায় আপনার বিমার আজার দিমু। এই সময় মহানবীর সুন্নত অইলো আমরা চিকিৎসা করতাম। যেভাবে আমরা ডাক্তারর কাছে যাই, এই ডাক্তারর দ্বারা কমে না, অন্য ডাক্তারর কাছে যাই, এইভাবে আমরা চিকিৎসা করি, এইটা করা সুন্নত, এইটা আপনে করতা। কিন্তু আপনার যতদিনর হায়াত আছে, আল্লাহ রব্বুল আলামিনে হায়াত রাখছইন, এর আগে আপনার মৃত্যু অইতো নায়। কিন্তু এই চিকিৎসাটা আপনে সুন্নত মোতাবিক নবীর তরিকা বাকির আপনে চিকিৎসা করলা, তে এইটা একটা পরীক্ষা। বেমার পড়িয়া আপনে যে আল্লাহর কাছে দোয়া করবা, বিমারি ব্যক্তির দোয়া আল্লাহর কাছে মকবুল। সুবহানাল্লাহ। তে বন্দা, তুমারে পরীক্ষা নিরীক্ষা করমু আপনার জানর ক্ষতি করিয়া। ওয়াস সামারাত, আরেক পরীক্ষা করমু বন্দা, তুমারে সন্তান দিমু, সন্তান দিয়া আবার মৃত্যু দিলাইমু। অনেক সময় দেখা যায় ই আল্লাহর বন্দার বারবার সন্তান আল্লায় দেইন, এই ব্যক্তির সন্তান বাঁচে না। এটা আল্লাহর পরীক্ষা। হাদিস শরীফের মধ্যে আছে, যার দুইটি সন্তান মারা যাইবো আর মা বাপে ধৈর্য ধরবা, এই মা বাপ জান্নাতি।
সুবহানাল্লাহ। এক সন্তানর কথাও আছে। এরা তফসিরে ইবনে কাসির রহমতুল্লাহি তাআলা আলাইহি ইনো অনেক ঘটনা অকল আনছইন। তে এই যে পরীক্ষা নিরীক্ষা, এই পরীক্ষার সময় আপনার ধৈর্য ধারণ আপনার করলে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতও বদলা দিবা, আখেরাতও বদলা দিবা। একটি ঘটনা আনছইন, এক সাহাবী হযরতে আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাইন একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কাছ থাকিয়া একটি দোয়া শুনিয়া আইলা। নবীয়ে শিক্ষা দিলা, কোনো ব্যক্তি যদি বিপদ আপদর মধ্যে পড়িয়া এই দোয়া পড়ে, اللهم أجرني في مصيبتي واخلف لي خيرا منها। হযরতে আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী অইলা হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাইন ই দোয়া এগু শিক্ষা করলা। শিখিয়া কিছুদিন পরে হযরতে আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল অইগেলো। তান অনেক সন্তান অকল আছলা। হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দোয়া পড়িলা, اللهم أجرني في مصيبتي واخلف لي خيرا منها। আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল অইগেলো। ইন্তেকালর তান ই সময় ইদ্দত ফুরি গেছে। তখন হঠাৎ একদিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার মধ্যে গিয়া পারমিশন চাইলা, ইয়া উম্মে সালমা, তুমার বাসাত প্রবেশ করার, তুমার রুমর মধ্যে প্রবেশ করার আমারে পারমিশন দেও। তাইন ই সময় আছলা আপনার এই চামড়া দেওয়াগত, চামড়ারে আপনার লবণ দিয়া চামড়ার মধ্যে এটারে পরিষ্কার করইন, এটার যে রুম সুম এগুলা পয় পরিষ্কার করিয়া, সেই সময় বিছনাও তো আছিল আমরার, আজকে আমরা কত উন্নত আপনার বিছনা অকল, কিন্তু সেই সময় আছিল আপনার চামড়ার বিছনার মধ্যে চামড়ার উপরে ঘুমাইতা। ও তাইন কিতা করলা, পারমিশন দিলা, পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তান হুজরার মধ্যে, তান রুমের মধ্যে গিয়া ঢুকলা। যাওয়ার ফলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তানে বিবাহের পয়গাম দিলা। তাইন উত্তর দিতে যায়, আল্লাহর রসুল, আপনে কত সম্মানী, রহমতুল্লিল আলামিন, কত সম্মানী নবী, আর আমি সাধারণ এক মহিলা। এখন যদি আপনার সাথে আমি বিবাহে আবদ্ধ হই, তাহলে কোন সময় কোন বেয়াদবি অইবো? আল্লাহর রসুলে কইলা, কোনো বেয়াদবি অইতো নায়। বলে, আয় আল্লাহর রসুল, আমার তো অনেক সন্তান অকল, আমি কিভাবে আপনার সাথে ইয়ে করমু? আল্লাহর রসুল কইলা, এই সন্তান তো আমারই সন্তান। শেষ পর্যায়ে নবী আলাইহিস সালামর সাথে হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ অইগেলো।
তাইন কইলা, আল্লাহ পাকে ধৈর্য ধরার কারণে আল্লাহ রব্বুল আলামিনে, আগে আমার স্বামী আছলা একজন সাহাবী, আর এখন আমার স্বামী অইলা রহমতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ। ধৈর্য ধারণ করলে কত উপকার। তে বন্দা, তুমারে পরীক্ষা নিরীক্ষা করমু, পিছনে দুশমন লাগাইয়া পরীক্ষা করমু, অনেক সময় উপবাস করাইয়া পরীক্ষা করমু, মালর ক্ষতি করাইয়া পরীক্ষা নিরীক্ষা করমু, বিভিন্ন নমুনায় রোগ দিয়া তুমারে পরীক্ষা নিরীক্ষা করমু, বিভিন্ন সময় তুমারে আমি সন্তান দিমু, দিয়া আবার মৃত্যুবরণ করাইলিমু। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউয়িজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে কইন, আমি যারে ইচ্ছা করি তারে খালি মেয়ে অকল দেই, খালি ফুড়িন দান করি। আমার ই বন্দার বড় আফসোস থাকে ছেলে পাবার লাগি, কিন্তু তার জীবনের মধ্যে ছেলে পায় না। আমি যারে ইচ্ছা করি তারে খালি ফুড়িন দেই, আমি যারে ইচ্ছা করি খালি তারে ফুয়াইন দেই, ছেলে অকল দেই, সে মেয়ের আফসোস করে, মেয়ে পায় না। আবার আমি আল্লায় যারে ইচ্ছা করি ছেলেও দান করি, মেয়েও দান করি, ছেলেও দেই, মেয়েও দেই। আবার আমি যারে ইচ্ছা করি, ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, সারা জীবন নিয়া আওলাদি বানাইয়া রাখি। কত ধরনের চেষ্টা, কত ডাক্তারি, কত কবিরাজি, কত কিছু করা হয়, কিন্তু একটা ছেলে বা মেয়ে সারা জীবনের মধ্যে পাওয়া হয় না। আমি ইচ্ছা করছি দিতাম নায়। ও বন্দা বান্দি, এই সময় ধৈর্য ধরিও যে আল্লাহ তাআলা যে দিছইন না, এর মধ্যে কুনু উপকার আছে। যারারে আল্লাহ তাআলা খালি মেয়ে অকল দিছইন, তুমি ধরিয়া নিও, শুকরিয়া আদায় করিও যে আল্লাহর ভালোবাসার লাগি আমারে খালি মেয়ে অকল দিছইন। খালি যদি ছেলে অকল দেইন, তাহলে তুমি আল্লাহর শুকুর আদায় করিও যে, "আয় আল্লাহ, আমারে যে ছেলে অকল দিছো, আপনার শুকরিয়া আদায় করিয়ার।" যদি ছেলে মেয়ে সব দেইন, তাহলে আপনে শুকরিয়া আদায় করো যে আল্লাহর ইচ্ছা অইছে আমারে ছেলে দিছইন, মেয়ে দিছইন। সন্তান আল্লাহ তাআলার এক নিয়ামত। এখন দেখউক্কা, আল্লাহ তাআলায় প্রথমে মেয়ের কথা আনছইন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা। অনেক সময় দেখা যায় কিছু কিছু, বেশি নায়, কিছু মানষে মেয়ে অকল পাইয়া আপনার কিতা করে, বেজারি করে। আল্লাহ তাআলায় প্রথমে মেয়ের কথা আনছইন। আপনারা সবাই জানেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশি মহব্বতের, তান সন্তানের মধ্যে বেশি মহব্বত ছিল হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার সাথে। তাইন তান মেয়েরে খুব বেশি আপনার মহব্বত করতা।
আপনার যে উপকার অইবো, মেয়ের দ্বারা অইবো না ছেলের দ্বারা অইবো, ইটা আল্লাহ পাকে জানইন। এরলাগি যারে আল্লায় যেভাবে দিছইন, আপনে শুকরিয়া আদায় করতা, যারারে দিছইন না, আপনে ধৈর্য ধারণ করতা যে আল্লাহর ইচ্ছা অইছে আমারে দিছইন না, এর বদলা আল্লাহ তাআলায় দুনিয়া আখিরাতো আপনারে এর বদলা দিবা। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. তে সন্তান অইলো আল্লাহ তাআলার নিয়ামতর মধ্যে বড় এক নিয়ামত সন্তান। সন্তান পাওয়ার বাদে আমাদের মা বাবার করণীয় অইলো, প্রথমে আপনার যেগুলো বাচ্চাটা জন্ম অইবো, ছেলে হোক মেয়ে হোক, মা বাবার দায়িত্ব অইলো ডান কানের মধ্যে আমরা আজান দিতাম। অনেক সময় মেডিকেল দেখা যায়, অনেক বাচ্চাইন লইয়া আইন, ইগু কালা অয়, ধলা অয়, লাল অয়, একটা তাবিজ দেওয়ার লাগি, ফু দেওয়ার লাগিয়া। তখন আমি প্রশ্ন করি, "আজান দিছো নি?" বলে, "জি না, জি না।" বলে, "ইটা কিচ্ছু কামো লাগতো নায়, প্রথমে গিয়া তারে আজান দেও।" হে এমন এক জগতের, রুহি জগতের মধ্যে আছিল, পবিত্র জগতের মধ্যে আছিল। এখন যে দুনিয়ার মধ্যে আইছে, তার কানর মধ্যে আল্লাহর নাম, আল্লাহর নাম তারে শুনাইয়া দেও, তাহলে শান্তি অইবো। আর কুনু আপনার চিকিৎসা কামো লাগতো নায়। তে ডান কানের মধ্যে আজান দিবা, বাম কানের মধ্যে আপনার একামত দিবা। এরপরে আপনার বাচ্চাটা ছেলে হোক মেয়ে হোক, তার নামটা ইসলামিক নাম রাখো। এক বেটায় তার ছেলের নাম রাখছে মজনুন। মজনুনের অর্থ অইলো গিয়া পাগল। এখন এই ছেলেটা জীবনে ভালা অইবো নি? তারে ডাকতে ডাকতে যদি তার স্ক্রু এগু দুগু খোলা থাকে, তে বাকি সব খুলিয়া পড়ি যিবো, ঠিক নায় নি? তারে তো এমনি পাগল, পাগল তার নামও রাখছো। আলহামদুলিল্লাহ, আমাদের মুরব্বীরা কি শুকরিয়া আদায় করবো, আমরার যে নামগুলা রাখছইন। আল্লাহ তাআলায় আমাদের যে সমস্ত মুরব্বী অকল কবরবাসী অইগেছইন, আল্লাহ তাআলায় জান্নাতুল ফিরদৌস দান করউক্কা, কউক্কা আমিন। নামটা অইলো ইসলামিক নাম, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল হক, আব্দুল জব্বার, আব্দুল সত্তার, এই নামর অনেক গুণাবলী আছে। তে নামটা তার সুন্দর রাখউক্কা। মেয়ে অকল অইলে আপনার মেয়ের নামও ইসলামিক নাম রাখউক্কা, যে নামর দ্বারা দুনিয়া এবং আখেরাতো আপনার উপকার হয়। তে মা বাবার করণীয় অইলো বাচ্চাটার নামটা সুন্দর নাম রাখতায়, এর বাদে আপনার সামর্থ্য অনুযায়ী বাচ্চার আকিকা করতায়। সব থাকি উত্তম অইলো আপনার বেজুড় দিনর মধ্যে 19 দিন, 17 দিন, 15 দিন, জন্মর বাদর দিনও করইন তে আপনার বালা, তার আকিকা করতায়। আকিকা করলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অইলো, এই আকিকা করলে আপনার এই বাচ্চাটা অনেক বেমার আজার থাকি, অনেক বিপদ আপদ থাকি আপনার বাচ্চারে আল্লায় হেফাজত করবা। এটা মা বাবার করণীয়।
এখন মা বাবার দায়িত্ব অইলো আপনার সন্তানর নাম রাখতা সুন্দর, এর বাদে ই বাইচ্চাটা 10 বছরর ভিতরে তারে যত ইসলামিক জ্ঞান আছে তারে শিক্ষা দিলাইতা। যদি দেইন না, এর বাদে এগু যদি নষ্ট হয়, তে কাইল কিয়ামতর দিন আল্লাহর কালাম দ্বারা প্রমাণ, আপনার ই ছেলে আর মেয়ে মা বাবার বিরুদ্ধে আল্লাহর আদালতো গিয়া আপনার বিচার দিবো। ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا. ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا. আল্লায় ঘোষণা দেইন, যে সন্তানর কারণে আপনার সব কিছু বেহল্লা, ওই সন্তান কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে যাইবো, নালিশ দিবো, "ও রব্বুল আলামিন, আমি আজকে তো জান্নাতি অইতাম আছিল, আমার মার বাবায় আমারে কিতা করছইন, বিগড়াইছইন, এদিকে আপনে আল্লাহর দিকে আমারে দাওয়াত দিছইন না, কুফুর বেইমানি, শিরিক কুফুরর দিকে দাওয়াত দিছইন, আপনার বিরুদ্ধে আপনার সন্তান যাইবো।" নবী আলাইহিস সালামর তরিকা অইলো, যখন ছেলে হোক আর মেয়ে হোক, যখন বয়স অইবো 7 বছর, তখন মা অকলে, মহিলা অকলে ঘরর ভিতরে তুমার মেয়ে অকলরে নমাজ শিক্ষা দেও। আর বাবায় কিতা করো, তুমার লগে রাখি রাখি বাইচ্চারে কিতা করো, নমাজ শিক্ষা দেও। আমরা অতা করিনি? যখন 10 বছর অইযিবো, ছেলে মেয়ে নমাজ পড়তো নায়, তখন নবী আলাইহিস সালামর তরিকা অইলো তারে বেতরাঘাত করতায়, বেত দিতায়, বেত দিয়া তারে সুজা করতায়। যদি এখন সুজা করো না, তাইলে বড় অইলে তুমার কথা শুনতো নায়। আল্লাহ রাব্বুল আলামিন আরো শিক্ষা দিলা, ছেলে মেয়ের জন্য মা বাবায় নমাজ পড়ি পড়ি যদি পারো, তাইলে তাহাজ্জুদর নমাজ পড়িয়া মা বাবায় সন্তানের জন্য দোয়া করিও। কুন দোয়া করতায়? ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. মা বাবার দায়িত্ব অইলো। এখন যে ছেলে ভালা অইতো, মেয়ে ভালা অইতো, এটা ভালা অইতে গেলে কি লাগে? মা বাবায় পরিশ্রম করা লাগে। একদিকে তারে শিক্ষা দিলা, আর একদিকে দোয়া করলা। দোয়া করতে করতে মা বাবার চকুর পানি ফালানির কারণে আল্লাহ তাআলায় মঞ্জুর করবা, কবুল করবা। আপনার ছেলে আর মেয়ে নেককার অইবো, হ্যাঁ, আবিদ অইবো, পরহেজগার অইবো, নেককার অইবো। আমরা ইতা করিনি? সন্তানের জন্য আপনার করণীয় অইলো গিয়া মা বাবার জন্য দোয়া করতা। رب ارحمهما كما ربياني صغيرا.
মা বাবার হুকুম মোতাবেক চলতা, মা বাবার সাথে বেয়াদবি করতা না, মা বাবার দোয়া লইতা। দোয়া ছাড়া কোনো মানুষ আপনার প্রমোশন হয় না। এমনি ইতিহাস চাইয়া দেখউক্কা, যত অলি আল্লাহ অকল, তারা মা বাবার দোয়া লইছে, উস্তাদের দোয়া লইছে, মুরব্বীদের দোয়া লইছে, বাইচ্চাইন্তর দোয়া লইছে, গরিবের দোয়া লইছে, মিসকিনের দোয়া লইছে। কোন সময় কোন দোয়া আল্লাহর কাছে কবুল অইছে, যার কারণে এই বংশর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে আলিম, হাফিজ, নেককার মানুষ অকল আল্লায় তৈয়ার করি দিছইন। দোয়া ছাড়া কাম অয় না। এর লাগি আজ বর্তমান সময় বা আগেও দেখছি, খালি অলি আল্লাহ অকল যেমন আমাদের পাশে আছলা হযরতে রায়পুরী রহমতুল্লাহি তাআলা আলাইহি, আগর বড় সাব, আমরা তো দুই সাব হারাইলাম, বড় সাবরে হারাইলাম, বর্তমান সাবর আব্বা আল্লামা আব্দুল জব্বার রহমতুল্লাহি, সবাই কও রহমতুল্লাহি তাআলা আলাইহি। হায় রে হায়, দীর্ঘদিন পাইলাম। একবার রমজান শরীফ আমি এতেকাফো ঢুকছি না, 27-এর রাত। আমার আখতা জানে কইল যে যাইতাম গি জিয়ারতো, আর সাবর লগে দেখা করি আইব। ও আমি গেলাম, গিয়া পাইছি সাবে আপনার খানা খাইরা। আর এই সময় আছলা আপনার এই যে জিওরে হাফিজ সাব আছলা, চুল খাইরা, অত ফুর্তির মানুষ, অত সুন্দর সুন্দর মাত মাতিরা। আমারে গেল সাবে কইলা, "আমার লগে খানার শরিক অও।" বলে, "জি, আমিও খাইয়া আইছি।" বলে, "তো বউক্কা।" বাদে হাফিজ সাবে পান খাবাইলা। তো এটা যেটা আমরা বুজুর্গ অকল আরাইছি, এখন আমরা কদর বুঝ পাইয়ার। আমরা জকিগঞ্জর মানুষে তো পাশে থাকার কারণে কদর করছি না। আল্লাহ রব্বুল আলামিনে রায়পুরিয়াইন রহিমাহুমুল্লাহ আনহুর দরজা বুলন্দ করুকা, কউক্কা আমিন। আর যারা আমরার সামনে আছইন, আল্লাহ পাকে এরারে নেক হায়াত দান করুকা, কউক্কা আমিন। যে সন্তান আল্লাহ তাআলার নিয়ামত, সন্তানে মা বাবার জন্য দোয়া করতাম আর মা বাবায় সন্তানের জন্য দোয়া করতাম। অউ যে হাজি সাব অকল আল্লাহর বাড়িত যাইন, অউ তো কাবা ঘরর ধারো হযরতে ইসমাইল আলাইহিস সালামরে তান মা হযরতে হাজেরা আলাইহিস সালাম আর হযরতে ইসমাইল আলাইহিস সালামরে রাখিয়া হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তো সফরো গেলা গিয়া, হকলে তো ইতিহাস জানইন। হাজেরা আলাইহিস সালাম আপনার ঘর থাকি ডাক দেইন, ইব্রাহিম আলাইহিস সালাম ঘরে দি চাইন না। তাইন কইন যে, "আমরারে যে রাখিয়া যারায় মরুভূমি পাত্থরর মধ্যে," বলে, "আল্লাহর হুকমে থইয়া যাইয়ার।" এই মক্কা মরুভূমিরে আল্লাহ রব্বুল আলামিনে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিনে ই এমন এক জাগা, কোনো ফল ফসল নাই, কিন্তু বিশ্বের সব জাগা থাকি আমরা যত কিছু আছে সব কিছু মক্কার হরমর ভিতরে, হরমের বাহিরে এগুলা সব কিছু পাওয়া যায়। ওই ইব্রাহিম আলাইহিস সালামরে আল্লাহ রব্বুল আলামিনে সুযোগ দিলা, "ও ইব্রাহিম, তুমি যে দোয়া আমি আল্লাহর কাছে করবায়, আমি তুমার দোয়ারে মঞ্জুর করমু। ইব্রাহিম আলাইহিস সালামে কি দোয়া করছইন? رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء। নমাজের দোয়া করছইন। আজকে আমরা মা বাবায় দোয়া করি নি সন্তানের জন্য? ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিনে এই দোয়ার মধ্যে, সূরা ইব্রাহিমের মধ্যে অনেক দোয়ার কথা, ফল ফসলর দোয়া, শান্তির দোয়া, সব কিছু করিয়া গেছইন। এর লাগি মক্কারে আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকতে এই ফল ফ্রুট নিয়ামত দি আল্লায় ভরপুর করিয়া দিছইন। আর মদিনা শরীফরে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিনে মদিনারে সোনার মদিনা বানাইয়া দিছইন। আলহামদুলিল্লাহ, সবাই কই আলহামদুলিল্লাহ। যে আমি যে আলোচনা করলাম, এর থাকি এই জিনিসটাও আমরার বেশি গুরুত্ব আইলো যে আমরা প্রত্যেকে নমাজ পড়িতাম, আমরার বাইচ্চাইন্তরে নমাজি বানাইতাম। সুখী পরিবার, শান্তি পরিবার, রহমতি পরিবার, বরকতি পরিবার অইলো নমাজি পরিবার। যে ঘরর ভিতরে নমাজ আছে, ই ঘরো দরবার নাই। খাইলেও আচ্ছা, না খাইলেও আচ্ছা, বেশি খাইলেও আচ্ছা, আর কম খাইলেও আচ্ছা, কোনো উশৃঙ্খলা নাই, কোনো অশান্তি নাই। আল্লাহ রব্বুল আলামিন আমরা প্রত্যেকর পরিবাররে নমাজি পরিবার বানাই দেউক্কা, সবাই কই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।